সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি, সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। দর্শক দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ তোলা হচ্ছে ডেলিভারি, কুরিয়ারে ডেলিভারি দেওয়ার জন্য। এটা মূলত হচ্ছে মালয়েশিয়ান নারকেল গাছ, অরিজিনাল মালয়েশিয়ান নারকেল। এটা দেখেন বিগ সাইজের, আট ফিট দশ ফিটের একটা গাছ, দশ ফিট মেবি পার হয়ে যাবে এবং সম্পূর্ণ কাঠযুক্ত গাছ। নারকেল গাছের যে একটা কাঠ হয় সে কাঠযুক্ত এই গাছটা। এই বিগ সাইজের গাছগুলো আমরা ডেলিভারি করব আজকে এক প্রবাসী ভাইকে, তার নাম সাইফুল ভাই। সে ভাইকে আমরা কুরিয়ারে আজকে ডেলিভারি পাঠিয়ে দেবো। দেখেন গাছগুলোর কোয়ালিটিটা কেমন, এই গাছটা তোলা হয়েছে দেখেন। এইরকম টোটাল দশটা যাবে, পাঁচটা যাবে আপনার মালয়েশিয়ান, পাঁচটা যাবে শ্রীলঙ্কান। এটা ঢাকা দোহার নবাবপুরে যাবে মূলত, এই নবাবপুরে পাঠিয়ে দেবো। ওই যে আরও তোলা হচ্ছে ওইখান থেকে বিগ বিগ সাইজের, যেগুলো বিগ সাইজের এই গাছটা তোলা হবে। দেখেন গাছটা কেমন কোয়ালিটি এবং সুন্দর গাছ। এত বিগ সাইজের গাছ কেউ দিবে না। এরকম মালয়েশিয়ান দেবো পাঁচটা এবং শ্রীলঙ্কান দেবো হচ্ছে পাঁচটা। সরাসরি নার্সারি থেকে, নারকেলের এর থেকে দেখেন বিগ সাইজের যেগুলো গাছ সেগুলো আমরা ডেলিভারি করতেছি। আমাদের গাছগুলো দেখেন কত বিগ সাইজের গাছ, দেখতে পাচ্ছেন। এরকম বিগ সাইজের গাছ আপনারা সহজে কোথাও পাবেন না। আমরা সবসময় কাস্টমারদেরকে ফ্রেশ গাছ এবং ভালো গাছ দেওয়ার চেষ্টা করি মূলত। আমি আবার বলি, আমরা এই প্রবাসী ভাইকে, সাইফুল ভাইকে পাঁচটা আপনার শ্রীলঙ্কার নারকেল দেবো, পাঁচটা মালয়েশিয়ার নারকেল দেবো। সম্মানিত দর্শক, আপনাদের যদি এরকম বিগ সাইজের অরিজিনাল গাছ প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা মূলত বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি এবং পরিবহনের মাধ্যমে আমরা সরবরাহ করে থাকি। দর্শক, আমি আবার বলি, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে, বিগ সাইজের মালয়েশিয়ান, শ্রীলঙ্কান, ইন্ডিয়ান কেরালা, ভিয়েতনাম, দেশি সন্ধি, যে কোনো নারকেল গাছ আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, নিতে পারবেন সীমিত রেটে ভাইয়া, একদম সীমিত রেটে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার এই চ্যানেলে এবং এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন, কারণ নতুন নতুন যে আমরা ভিডিও পাবলিশ করব তার নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছায় যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরিশেষে আপনারা যেখান থেকে গাছ ক্রয় করেন না কেন অনলাইনে ভালো জিনিস কেনা ক্রয় করার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত যারা নার্সারির সাথে সম্পৃক্ত আছে দীর্ঘদিন যাবৎ তাদের কাছ থেকে গাছ ক্রয় করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা ঠকবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।